আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ২৩ জুলাই ২০২৫ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনা। যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স প্রকাশিত সূচক অনুযায়ী বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট কোন দেশের? গ, সিঙ্গাপুর। যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স প্রকাশিত সূচক অনুযায়ী বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট কোন দেশের? গ, সিঙ্গাপুর। বিশ্বের শক্তিশালী পাসপোর্টের দিক থেকে বাংলাদেশের অবস্থান কততম? ঘ, ৯৪তম। বিশ্বের শক্তিশালী পাসপোর্টের দিক থেকে বাংলাদেশের অবস্থান কততম? ৯৪তম। বর্তমানে বাংলাদেশের পাসপোর্টধারীরা আগাম ভিসা ছাড়াই কয়টি দেশ ভ্রমণ করতে পারেন? গ, ৩৯টি। বর্তমানে বাংলাদেশের পাসপোর্টধারীরা আগাম ভিসা ছাড়াই কয়টি দেশে ভ্রমণ করতে পারেন? গ, ৩৯টি। পর্যটকদের জন্য আকর্ষণীয় শারম আল শেইখ কোন দেশের শহর? খ, মিশর। পর্যটকদের জন্য আকর্ষণীয় শারম আল শেইখ কোন দেশের শহর? খ, মিশর। পৃথিবীর দীর্ঘতম নদ নদীগুলোর অন্তর্ভুক্ত ব্রহ্মপুত্র এর উৎপত্তি কোথায়? ঘ, তিব্বত, চীন। পৃথিবীর দীর্ঘতম নদ নদীগুলোর অন্তর্ভুক্ত ব্রহ্মপুত্র এর উৎপত্তি কোথায়? ঘ, তিব্বত, চীন। ব্রহ্মপুত্র নদ বাংলাদেশে কি নামে পরিচিত? ঘ, যমুনা। ব্রহ্মপুত্র নদ বাংলাদেশে কি নামে পরিচিত? ঘ, যমুনা। ইলিশ মাছ উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? খ, বাংলাদেশ। ইলিশ মাছ উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? খ, বাংলাদেশ। রাজবন্দী রোজনামচা কার রচিত গ্রন্থ? খ, শহীদুল্লাহ কায়সার। রাজবন্দীর রোজনামচা কার রচিত গ্রন্থ? খ, শহীদুল্লাহ কায়সার। ব্যাংক খাতে সংকট মোকাবেলা ও আর্থিক স্থিতিশীলতা রক্ষায় বাংলাদেশ ব্যাংকের গঠিত নতুন বিভাগ কোনটি? Bank resolution department. Bank খাতে সংকট মোকাবেলা ও আর্থিক স্থিতিশীলতা রক্ষায় বাংলাদেশ ব্যাংকের গঠিত নতুন বিভাগ কোনটি? Bank resolution department. Gowainghat সীমান্ত কোথায় অবস্থিত? সিলেট। গোয়াইনঘাট সীমান্ত কোথায় অবস্থিত? সিলেট। মাধবকুণ্ড জলপ্রপাত কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। মাধবকুণ্ড জলপ্রপাত কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে পঞ্চম বছরের মতো শীর্ষ টেকসই ব্যাংক ব্র্যাক ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে পঞ্চম বছরের মতো শীর্ষ টেকসই bank BRAC bank. World economic Outlook প্রকাশ করে কোন সংস্থা? আইএমএফ। ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক প্রকাশ করে কোন সংস্থা? আইএমএফ।
WWF এর পূর্ণরূপ World Wide Fund for Nature. WWF এর পূর্ণরূপ World Wide Fund for Nature. Visa integrity fee কি? যুক্তরাষ্ট্রে শিক্ষার্থী সহ নন ইমিগ্র্যান্ট ভিসাধারী ব্যক্তিদের উপর আরোপিত নতুন ফি। ভিসা ইন্টিগ্রিটি ফি কি? যুক্তরাষ্ট্রে শিক্ষার্থী সহ নন ইমিগ্র্যান্ট ভিসাধারী ব্যক্তিদের উপর আরোপিত নতুন ফি। আল শিফা হাসপাতাল কোথায় অবস্থিত? গাজা। আল শিফা হাসপাতাল গাজা অবস্থিত। হোদেইদা বন্দরটি কোথায় অবস্থিত? ইয়েমেনে। হোদেইদা বন্দরটি ইয়েমেনে অবস্থিত। বাংলাদেশের কোন প্রধানমন্ত্রীর আজ 100তম জন্মদিন? তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের কোন প্রধানমন্ত্রীর আজ 100তম জন্মদিন? তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? তাজউদ্দিন আহমেদ। জন্ম 23 জুলাই 1925। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম তাজউদ্দিন আহমেদ। তার জন্ম 23 জুলাই 1925। 2024-25 অর্থবছরে দেশে মোট কত মার্কিন ডলারের পণ্য আমদানি হয়েছে? 61 বিলিয়ন। 2023-24 অর্থ বছর হয়েছে 7% কম। জুলাই মাসের গণ অভ্যুত্থানের উপর নির্মিত তথ্যচিত্রটির নাম কি? শ্রাবণ বিদ্রোহ। জুলাই মাসের গণ অভ্যুত্থানের উপর নির্মিত তথ্যচিত্রটির নাম শ্রাবণ বিদ্রোহ। বর্তমানে দেশে উচ্চ মাধ্যমিক পর্যায়ের মোট কতটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে? 9314টি। শিক্ষা মন্ত্রণালয়। বর্তমানে দেশে উচ্চ মাধ্যমিক পর্যায়ের মোট কতটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে? 9314টি। জাপান কোন দেশে $550 বিলিয়ন বিনিয়োগ করবে? যুক্তরাষ্ট্র। জাপান কোন দেশে $550 বিলিয়ন বিনিয়োগ করবে? যুক্তরাষ্ট্রে। ইউরোপীয় ইউনিয়ন EU কবে রাশিয়ার তেল ও জ্বালানি শিল্পে নতুন নিষেধাজ্ঞা আরোপ করে? 18 জুলাই 2025-এ। ইউরোপীয় ইউনিয়ন EU কবে রাশিয়ার তেল ও জ্বালানি শিল্পে নতুন নিষেধাজ্ঞা আরোপ করে? 18 জুলাই 2025-এ। সম্প্রতি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভেটো দেওয়ার ক্ষমতা সংস্কারের প্রস্তাব কে বা কারা দিয়েছে? মালয়েশিয়া ও আসিয়ানভুক্ত দেশগুলো। সম্প্রতি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভেটো দেওয়ার ক্ষমতা সংস্কারের প্রস্তাব কে বা কারা দিয়েছে? মালয়েশিয়া ও আসিয়ানভুক্ত দেশগুলো। সম্প্রতি দেশের প্রথম সোশ্যাল কারেন্সি কার্ড চালু করেছে কোন ব্যাংক? Eastern bank. সম্প্রতি দেশের প্রথম সোশ্যাল কারেন্সি কার্ড চালু করেছে কোন bank? Eastern bank. FT-7 BGI কোন দেশের তৈরি যুদ্ধ বিমান? চীন। FT-7 BGI কোন দেশের যুদ্ধ বিমান? চীন। ঢাকায় কবে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের ACC বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হবে? 24 ও 25 জুলাই। ঢাকায় কবে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের ACC বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হবে? 24 ও 25 জুলাই। দেইর আল বাসাহ অঞ্চলটি কোথায় অবস্থিত? গাজার মধ্যাঞ্চলে। দেইর আল বাসাহ অঞ্চলটি কোথায় অবস্থিত? গাজার মধ্যাঞ্চলে। হামাসের বর্তমান সামরিক শাখার মুখপাত্রকে? আবু উবাইদাহ। হামাসের বর্তমান সামরিক শাখার মুখপাত্র আবু উবাইদা। বাংলাদেশ সবচেয়ে বেশি গম আমদানি করে কোন দেশ থেকে? রাশিয়া। বাংলাদেশ সবচেয়ে বেশি গম আমদানি করে কোন দেশ থেকে? রাশিয়া। সম্প্রতি অনুষ্ঠিত সার্ফ অনূর্ধ্ব 20 নারী চ্যাম্পিয়নশিপ এর শিরোপা জিতেছে কোন দেশ? Bangladesh runners up Nepal. সম্প্রতি অনুষ্ঠিত সার্ফ অনূর্ধ্ব 20 নারী চ্যাম্পিয়নশিপ এর শিরোপা জিতেছে কোন দেশ? Bangladesh runners up Nepal. SAFF অনূর্ধ্ব 20 নারী চ্যাম্পিয়নশিপ 2025-এর টুর্নামেন্ট সেরা খেলোয়াড়কে? তহুরা খাতুন। সেন্ট মার্টিন দ্বীপের স্থানীয় নাম কি? নারিকেল জিঞ্জিরা। সেন্ট মার্টিন দ্বীপের স্থানীয় নাম নারকেল জিঞ্জিরা। ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী একই ব্যক্তি একসঙ্গে প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান হতে পারবেন না। মাইলস্টোন স্কুলে 20 শিক্ষার্থীকে আগুন থেকে বাঁচিয়ে নিজে দগ্ধ হয়ে মারা যাওয়া শিক্ষিকা মাহেরিন চৌধুরী। F-7 যুদ্ধবিমান তৈরি হয় সোভিয়েত ইউনিয়নের মিগ-21 যুদ্ধবিমানের আদলে তৈরি। বিমান চলাচলের সময় সব ধরনের তথ্য সংস্কার করে রাখে ব্ল্যাক বক্স। ব্ল্যাক বক্সে যে দুই ধরনের তথ্য সংরক্ষণ করে রাখা হয়, ফ্লাইট ডেটা রেকর্ডার FDR ও cockpit voice recorder CVR। Donald Trump প্রশাসনের নতুন পাশ হওয়া One Big Beautiful Bill Act অনুযায়ী শিক্ষার্থী সহ অন্য যারা যুক্তরাষ্ট্রে যাবেন তাদেরকে নতুন যে ফি দিতে হবে, ভিসা ইন্টিগ্রিটি ফি। বর্ণবাদ বিরোধী নেতা মার্টিন লুথার কিং জুনিয়র গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন 1968 সালের 4 এপ্রিল। বর্ণবাদ বিরোধী নেতা মার্টিন লুথার কিং জুনিয়র গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন 1968 সালের 4 এপ্রিল। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের রাজধানী কিনশাসা। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের রাজধানী কিনশাসা। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হবে ঢাকায় 24 ও 25 জুলাই। রাস্তার মোড়ে বিশেষ করে বাঁক বা বাঁ কর্নারে দুর্ঘটনা রোধে কী ধরনের আয়না ব্যবহার করা হয়? অবতল আয়না, কনভেক্স মিরর। রাস্তার মোড়ে বিশেষ করে বাঁক বা কর্নারে দুর্ঘটনা রোধে কী ধরনের আয়না ব্যবহার করা হয়? অবতল আয়না, কনভেক্স মিরর। BFIU এর পূর্ণরূপ কি? Bangladesh Financial Intelligence Unit, BFIU, Bangladesh Financial Intelligence Unit. সম্প্রতি চীনের হুজু ব্যাংকের সাথে বাংলাদেশের কোন ব্যাংকের চুক্তি হয়েছে? Exim bank. সম্প্রতি চীনের হুজু ব্যাংকের সাথে বাংলাদেশের কোন ব্যাংকের চুক্তি হয়েছে? Exim bank.
ডোকথনল। ডেকাথনল। ডেকাথনল কী ধরনের প্রতিষ্ঠান? ক্রীড়া সামগ্রী প্রস্তুত ও বিপণনকারী। গোল্ডেন ডাক এর অর্থ কী? ক্রিকেটে ব্যাটসম্যান প্রথম বলে 0 রানে আউট হওয়া, গোল্ডেন ডাক। আজ 23 জুলাই মুক্তিযুদ্ধের এক মহান স্তম্ভের শতবর্ষ। তিনি কে? তাজউদ্দিন আহমেদ। জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি কে? আলী রিয়াজ। জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি আলী রিয়াজ। দেশের প্রথম শেয়ার বাজারের নাম কি? ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএস। প্রধান সূচক DSIX। One big beautiful bill act OBBA কি? 119তম মার্কিন কংগ্রেসে প্রস্তাবিত একটি বাজেট পুনর্মিলন বিল। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার আইইএ প্রধানকে? রাফায়েল গ্রোসি। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার আইইএ এর প্রধান রাফায়েল গ্রোসি। 23 জুলাই আজকের এই দিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, 2007 সালে 23 জুলাই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পাবলিক লিমিটেড কোম্পানিতে পরিণত। আজ জাতীয় সম্প্রচার দিবস, 23 জুলাই আজ জাতীয় সম্প্রচার দিবস। এছাড়াও এই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, 1995 সালে 23 জুলাই হেল বপ ধূমকেতু আবিষ্কার হয়। পরের বছরের শুরুতে সেটি খালি চোখে দৃশ্যমান হয়। 1992 সালের 23 জুলাই জর্জিয়ার কাছ থেকে আবখাজিয়া স্বাধীনতা ঘোষণা করে। আজকের কুইজ, একুশে পদক প্রথম চালু হয় 1971 সালে, খ 1975 সালে, গ 1980 সালে, ঘ 1976 সালে। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।